এখানে যদি আপনি ভিডিও বানাতে চান, আমার শুরুতে কিন্তু প্রথমে অনেক সমস্যা ছিল। আমি কিন্তু আমার 1000 সাবস্ক্রাইব আসলে হইতে অনেকটা সময় লেগেছিল। তো প্রত্যেকের একটা গল্প থাকে তার ইউটিউবের ভিডিওর, যে আসলে আপনাকে কিন্তু এই যে রাস্তায় কথা বলা বা কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে যে একটা লজ্জার জিনিস আছে, এটা কিন্তু আপনাকে ভাঙতে হবে। এটা যদি আপনি ভাঙতে না পারেন তাহলে কিন্তু আপনি ব্লগার হতে পারবেন না। আপনাকে অবশ্যই ব্লগার হতে হলে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এটা হচ্ছে sylhet এর ঐতিহ্যবাহী সেই কিং ব্রিজ। আপনাকে কিন্তু অবশ্যই লজ্জা ভাঙতে হবে, কথা বলার মতো মুখের স্পিড থাকতে হবে। দেখেন এই লোকটা মনে ভয় পেতেছে, মোটরসাইকেল কিভাবে চালাইতেছে থেমে থেমে। আপনাকে কিন্তু কথা বলার মতো স্পিড থাকতে হবে, যে আপনি কথা বলতে পারেন এরকম একটা স্পিড থাকতে হবে। রাস্তায় কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে লজ্জা অবশ্যই ভাঙতে হবে। এই দেখেন কি করতেছে উনি। তো আপনি লজ্জা তো ভাঙতেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কন্টেন্ট বানাতে হলে কন্টেন্ট সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, ভালো একটা মাইক্রোফোনের ব্যবস্থা রাখতে হবে। দেখেন অবস্থা, রাস্তা দাঁড়িয়ে আসে বাজার করতেছে আর রাস্তা ব্লক। তো এখানে আসলে আসলে আমি মোবাইলের মোটরসাইকেলের নিউট্রাল করে দিই। দেখেন নিউট্রাল করে দিচ্ছি, গাড়ি কিন্তু অটোমেটিকলি চলতেছে। তো স্টার্ট বন্ধ করে দিলাম। এখানে আপনাকে অনেকটা জিনিসই খেয়াল রাখতে হবে। কন্টেন্ট ক্রিয়েটর হওয়া আসলে অনেক জটিল বিষয়, এত সহজ না কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। আপনাকে অনেক কিছু ত্যাগ দিতে হবে, দীর্ঘস্থায়ী মেয়াদ থাকতে হবে। আপনি হাল ছেড়ে দিলে হবে না, হাল ধরে রাখতে হবে। আপনার 1000 সাবস্ক্রাইব হচ্ছে না, আপনি কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না, আপনাকে হাল ধরে রাখতে হবে। আপনাকে দীর্ঘস্থায়ী মেয়াদের চেষ্টা করতে হবে। যে একজন হচ্ছে আমার হচ্ছে না, আরেকজনে হচ্ছে ওর হচ্ছে না, কেন হচ্ছে না, এই জিনিসটা আসলে আপনাকে চেষ্টা করতে হবে, কোথায় কোথায় সমস্যা আছে, কি কি সমস্যা আছে, এগুলো আপনাকে চিহ্নিত করতে হবে, করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তো শুধু ভাবলেও হবে না, আপনাকে কাজও করে যেতে হবে। আপনি শুধু ভাবলেন কাজ করলেন না, শুধু ভাবলেন ভাবলেন আজকে করবো কালকে করবো পরশু করবো, এটা আসলে করা যাবে না। আপনাকে যেটা করার মনস্থ করেছেন এটা কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। যে আমার কখন করলে ভালো হয়, এটা কিভাবে করলে ভালো হয়। তো আমাদের দেশের পুলিশ ভাইয়েরা চিরচেনা জাম, এটা আজীবন লেগে থাকে এখানে। তবে অফিস আওয়ারেই বেশি জামটা দেখতে পাওয়া যায়। তো আপনাকে লেগে থাকতে হবে। কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু কঠিন একটা জিনিস, এখানে কিন্তু সবাই টিকে রাখতে পারে না। তো আপনাকে এটা দীর্ঘস্থায়ী একটা মেয়াদের বিষয়। আপনি যে কোনো একটা কাজ করলেন, তার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর হলেন বা কন্টেন্টের জন্য কাজ করলেন, তো এটা কিন্তু অনেক সময়ও দিতে হয়, অনেক সময় দিতে হয়। আপনাকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, মেধা দিতে হবে আপনাকে। এই চারটা সমন্বয় কিন্তু আপনাকে, এই চারটা সমন্বয়ে আপনি পাবেন সফলতা। তো খালি যে আপনি 1000 সাবস্ক্রাইব করে নিলেন, তবে আপনারা কিন্তু কখনো এই যে দোকানে যায় বিভিন্ন জায়গা থেকে যে ইয়ে করে নেয়, এই যে সাবস্ক্রাইব বৃদ্ধি করে নেয় বা ওয়াচ টাইম বৃদ্ধি করে নেয়, এগুলো কিন্তু কখনো করবেন না। Don't do this. এই কাজটা করবেন আপনি চ্যানেলের অনেক সমস্যা হবে, আপনার চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে এক সময়। এটা এমন একটা প্রবলেম। তো সতর্ক থাকবেন যেন এই কাজগুলো না হয়। আর আমি চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু দেওয়া যায় অতটুকুর মধ্যে তথ্য দেওয়ার জন্য, তথ্য আদান প্রদান করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।